তো আপনাদের কিছু নেগেটিভ প্লেটের ইনফরমেশন দেই। দেখেন এগুলি মনে হচ্ছে যে আমার কাছে ভালো, কিন্তু আসলে একটাও কিন্তু ভালো প্লেট নেই। দেখেন এটার মধ্যে সালভেশনটা পড়ছে সাদা সাদা সালভেশন নেগেটিভ প্লেটে। আর অবশ্য মনে রাখবেন যে সালভেশন পড়লে প্লেটগুলি কিন্তু ফুলে যায়। দেখেন এই প্লেটে আমার মোটামুটি সালভেশন, তো এটা এরকম ফুলে গেছে। দেখেন ভিতরগুলি অনেক সালভেশন আছে। তো সালভেশন আসলে উপর থেকে দেখার কোনো ওয়ে নাই যে আসলে আমি বুঝবো কিভাবে যে সালভেশনগুলি তলে আছে। যেমন এই প্লেটটার দেখেন একদম নিচের দিকে কিন্তু সালভেশন জমা হয়ে গেছে। এই সাদা সাদা যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত সালভেশন। তো আমি এই সাদা সাদা দেখে মনে করতেছি প্লেটটা ভালো, প্লেটটা কোনো কান দিয়ে অক্সাইড ধরে নাই, তারপরে ভাঙে নাই। এটা কিন্তু বলা ঠিক না যে আমার এই প্লেটগুলি ভালো আছে, কিন্তু আমার এই প্লেটগুলি ভালো নাই। এই সালভেশন পড়ার জন্যই আসলে ব্যাটারিটা মাইলেজ কম দেয়, চার্জ নিতে সে পারে না। আর এই জন্যে আমরা এই সালভেশন ভাঙার মেশিনটা বানাইছি। এটা হচ্ছে আপনার চার চ্যানেলের সালভেশন ভাঙার মেশিন। ও নিচ থেকে আপনাকে ঠিকঠাক করে দিবে, মাইলেজ দিবে। যে ব্যাটারি খুব তাড়াতাড়ি চার্জ হয় অথবা গরম হয়ে যায়, ও কিন্তু আপনাকে ঠিক করে দিবে। দেখা গেল থার্টি ফর্টি পার্সেন্ট ও আপনাকে ঠিক করতে পারবে। এই দেখেন আবার এখানে কিছু নেগেটিভ সরি পজিটিভ প্লেট আছে। তা এগুলি এগুলি হচ্ছে বাংলা প্লেট আর কি। তো এগুলি হচ্ছে আপনার চাইনিজ প্লেট। তো পজিটিভ প্লেটও সালভেশন পড়ে, কিন্তু অত মাত্রায় পড়ে না। কিন্তু মূলত হচ্ছে আমার নেগেটিভ প্লেটেই সালভেশন পড়ে। যেমন এখানে কিছু প্লেট আছে দেখেন, এগুলি কিন্তু ভালো, এগুলি অ্যাক্টিভ আছে, কিন্তু আমার এই প্লেটগুলি কিন্তু অ্যাক্টিভ নাই, খেয়াল রাখবেন। এটা দিয়ে আমি যদি ব্যাটারি নতুন প্লেট দিয়েও বান্ধাই তাও কিন্তু আমি মাইলেজ পাবো না, খুবই কম মাইলেজ পাবো, শুধু এই সালভেশন পড়ার জন্যে, ব্যাস আর কিচ্ছু না। তো অনেকে বলেন যে নেগেটিভ প্লেট বারবার বারবার ব্যবহার করা যায়, এটা আসলে মোটেও ঠিক না। তার নেগেটিভ প্লেটও ধ্বংস হয়। যেমন এই পাশটায় দেখেন আমার এখানে কিছু সালভেশন পড়ছে, আর এখানে কিছুটা ফ্রেশ আছে, ওইখানে সালভেশনটা অ্যাটাক করতেছে আস্তে আস্তে। তো প্রত্যেকটা সেলে এরকম সালভেশন থাকে, যার কারণে আসলে আমাদের এই ব্যাটারি ট্রেনিংটা করা, যে আসলে সালভেশন পরে কিভাবে আমি দূর করবো কিভাবে, অনেক ওয়ে আছে। আর আপনার কিছু আসলে নষ্ট অকেজো ভাঙা প্লেট দেখাই। এটা দেখেন ভাই, অকেজো ভাঙা প্লেট।
দেখেন এটা অক্সাইডগুলি একদম ঝরে গেছে আর কি। তো আসলে আমাদের এখানে অক্সাইড দেওয়ার মূলত উদ্দেশ্য হচ্ছে যাতে এই নেগেটিভ প্লেটটা আপনি খুব সুন্দর মতো ফুলফিলভাবে বিক্রিয়া করতে পারে। যত অক্সাইড থাকবে অত কিন্তু আমার অ্যাম্পিয়ার। তো এখানে কিন্তু কোনো অক্সাইড নাই, যেগুলো হচ্ছে সব আমার নষ্ট ভাঙা প্লেট। তো এগুলো দিয়ে আসলে ওরকম কাজ করা যায় না। কাজ করব কিন্তু আপনি মাইলেজ পাবেন না, দেখা গেল চার্জ খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ব্যাটারি খুব তাড়াতাড়ি গরম হয়ে গেছে। যেমন যে এই একটা দেখেন, এটা সালভেশন পড়ার জন্য পুরোটা ভেঙে গেছে আর কি, বোঝাই যায়। তাই হচ্ছে ব্যাপার। তো অনেকে মনে করে যে আসলে পজিটিভ প্লেট দিলে মনে হয় ব্যাটারিটা ভালো হয়ে যায়। না, পজিটিভ প্লেট দিলে আমার যে ব্যাটারি সম্পূর্ণ হয়ে যাবে এমন কিছু না। অনেকটা বেশি ইম্পর্টেন্টগুলি ইম্পর্টেন্ট আছে যে আমার নেগেটিভ প্লেট কোনটা চলবো কোনটা চলবো না, এগুলো এটাও আমাদের মানে কি বলি যে সিলেকশন পর্যায়ে আছে যে কোনটা আমার চলবে কোনটা চলবে না। যেমন এই প্লেটগুলি দেখেন ভালো, এটা সালভেশন পরে নাই, এগুলো কিন্তু আমি ব্যবহার করতে পারবো, কিন্তু আমার এই প্লেটগুলো আমি ব্যবহার করতে পারবো না। এটা বোঝাই যায় যে আমার সালভেশন পরা নেগেটিভ প্লেট, এটা কোনো মতে ব্যবহার করতে পারবো না। এটা যদি আমি এখন সালভেশন ভাঙতে যাই, এটা হচ্ছে আপনার, এটাকে বলে হার্ড সালভেশন বলে, এগুলি হার্ড সালভেশন প্রত্যেকটাই দেখছেন, প্রত্যেকটা হার্ড সালভেশন। যেটা মাঝারি সালভেশন ধরলাম আমি, আজ মোটামুটি এটা মাঝারি সালভেশন। যেমন যে এগুলি, এই প্লেটগুলি দেখাই, যেমন এই প্লেটটা দেখেন, এটা সালভেশন পরে নাই, পড়লেও খুবই হালকা, এটা আপনারা ব্যবহার করতে পারবেন, কিন্তু আসলে এই প্লেটগুলি আপনারা ব্যবহার করতে পারবেন না।